ভবিষ্যৎ প্রজন্ম পাইলট বানাবো নাকি সমকামী বানাবো? সেনাবাহিনী দেশ রক্ষা করবে নাকি চৌকিদারি করবে নাকি মশা মারবে? একটি দেশ তখনই শক্তিশালী হয় যখন সে দেশটির সামরিক শক্তি বৃদ্ধি পায়। যদি কোনো দেশের সামরিক শক্তি দুর্বল হয়, সেনাবাহিনী যদি দুর্বল হয়, সে দেশটি কখনো পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, সে দেশটি হবে দুর্বল। বিভিন্ন দেশের হুমকির সম্মুখীন হতে হয়, তাকে মাথা নিচু করে থাকতে হয়। তাই সেনাবাহিনী একটি দেশের মেরুদণ্ড। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। বাংলাদেশের সেনাবাহিনীকে শক্তিশালী করতে হলে, অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হতে হলে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে সেনাবাহিনীকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হতে হবে, সেনাবাহিনীকে অত্যাধুনিক নানান ধরনের প্রশিক্ষণ দিতে হবে, সেনাবাহিনীর জন্য বাজেট বৃদ্ধি করতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর জন্য কি বাজেট বাড়ানো হয়েছে? বিগত স্বৈরশাসক শেখ হাসিনা বারবার সেনাবাহিনীকে আধুনিকায়ন করার কথা বললেও সেনাবাহিনীকে আধুনিকায়ন করেনি, সেনাবাহিনীর পেছনে ব্যয় বাড়ায়নি, সেনাবাহিনীর জন্য আলাদা বরাদ্দ দেয়নি। ফলে বাংলাদেশের সেনাবাহিনী অত্যাধুনিক হতে পারেনি, যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারেনি। বরং শেখ হাসিনা করেছিল বিভিন্ন জায়গায় তার বাবার মূর্তি তৈরি করে রেখেছিল, যেটা দেশের জনগণ পছন্দ করেনি। আর এই হাজার হাজার কোটি টাকা মূর্তি বানানোর পেছনে খরচ করা হয়েছিল, অথচ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত করার জন্য খরচ করা হয়নি তেমন। শুধু সারা বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের মূর্তি বানাতে খরচ হয়েছিল, আর বিভিন্ন জায়গায় বাজি পুরাতে ব্যয় হয়েছিল হাজার হাজার কোটি টাকা, কিন্তু সেনাবাহিনীর পেছনে খরচ বাড়ায়নি তেমন। শেখ হাসিনা শুধু মুখেই বড় বড় কথা বলেছিল, বিভিন্ন আশ্বাস দিয়েছিল, কিন্তু সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য তেমন একটা পদক্ষেপ গ্রহণ করেনি। আর বর্তমান ইন্টারিম সরকারও মুখেই বড় বড় বুলি আওড়াচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনীকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। শুধু মুখেই বলছে আমরা সেনাবাহিনীকে আধুনিকায়ন করব, সেনাবাহিনীকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত করব, কিন্তু বাস্তবে এটার কোনো পদক্ষেপ নেই। বরং স্বৈরশাসক শেখ হাসিনার সময় যে বাজেট ছিল তার থেকে বাজেট কমানো হয়েছে, বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বাজেট কমানো হয়েছে। অথচ স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ নানান হুমকির সম্মুখীন, পার্শ্ববর্তী ভারতের হুমকির সম্মুখীন। ভারতের উগ্র হিন্দুত্ববাদী নেতারা প্রায়ই বাংলাদেশ দখলের হুমকি দেয়, একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করছে। অন্যদিকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারে গৃহযুদ্ধ চলছে, তার আঁচ বাংলাদেশেও এসে পড়ছে। মাঝে মধ্যে বাংলাদেশে মায়ানমারের দুই একটা গোলা এসে পড়ছে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে নানান আশ্বাস দিয়েছিল, তুরস্কের সাথে প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়ানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তুরস্কের অত্যাধুনিক ড্রোন কেনার জন্য চুক্তির দ্বারপ্রান্তে গিয়েছিল, কিন্তু অজানা কারণে সেই ড্রোনও কেনা হচ্ছে না। শুধু তুরস্কের ড্রোন নয়, বাংলাদেশের সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় অনেক সামগ্রী, অনেক অস্ত্রশস্ত্র কেনা হচ্ছে না। স্বৈরশাসক শেখ হাসিনা বিগত পনেরো বছর সেনাবাহিনীকে কনস্ট্রাকশন কাজে সেনাবাহিনীকে নিয়োজিত করে রেখেছিল। বিভিন্ন রাস্তাঘাট তৈরি, বিভিন্ন স্থাপনা তৈরিতে সেনাবাহিনীকে ব্যবহার করেছিল, সেনাবাহিনীকে এসব কাজে জড়িত করেছিল। আর বর্তমান ইন্টারিম সরকার কি সেনাবাহিনীকে মশা মারার জন্য ব্যবহার করবে? হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে সেনাবাহিনীকে নাকি সে দায়িত্ব দেওয়া হবে, এজন্য তারা প্রজ্ঞাপন জারি করেছিল। পরবর্তীতে সেটা তারা প্রত্যাহার করেনি। কিন্তু মূল যে বিষয়টা হলো, সেনাবাহিনীকে এখন কি করা হচ্ছে? চৌকিদারের ভূমিকা রাখা হচ্ছে, রাস্তাঘাট পাহারা সেনাবাহিনীকে ব্যবহার করা হচ্ছে, কিংস পার্টির বডিগার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীর কি এসব দায়িত্ব? কিংস পার্টির বডিগার্ড হিসেবে থাকা, আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশের পিছনে দারোয়ানের মতো থাকা? এক বছরও কেন বাংলাদেশের আইন শৃঙ্খলার উন্নতি হয়নি? তো পুলিশের দায়িত্ব, পুলিশের বুঝে নেওয়া উচিত ছিল না বাংলাদেশের সেনাবাহিনী কেন রাস্তাঘাট পাহারা দিবে, বাংলাদেশ সেনাবাহিনী কেন চোর ডাকাত খুঁজে বেড়াবে? বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্ব হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। যারা ভেবেছিল স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটেছে, এখন বাংলাদেশের সেনাবাহিনী আধুনিকায়ন হবে, তাদের আশা শেষ, সেটা আর হচ্ছে না। বরং বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট কমানো হয়েছে। তাহলে কোথায় অর্থ খরচ করা হচ্ছে? বাংলাদেশে এলজিবিটি কিউ সমকামী সমকামী অধিকার বাস্তবায়নের কাজ চলছে, এজন্য ট্রেইনার নিয়োগ করা হয়েছে। ট্রেইনার প্রত্যেকটা স্কুলে স্কুলে গিয়ে বাংলাদেশের লিঙ্গ বৈষম্য দূর করবে, সমকামিতাকে তারা চাপিয়ে দিবে, সমকামিতা শেখাবে কিভাবে সমকামী হতে হয়, পুরুষে পুরুষে, নারী নারী আগাম কুগাম করতে হয়, এসব বিষয়ে ট্রেনার নিয়োগ করা হয়েছে। তারা লিঙ্গ বৈষম্য শিখাবে, তারা লিঙ্গ বৈষম্যের বিষয়ে জনগণকে প্রশিক্ষণ দিবে, ট্রেনিং দিবে, সচেতন করবে। এখানে অর্থ বরাদ্দ করা হচ্ছে। তারপর কোথায়? বাংলাদেশে পতিতাদেরকে অনুদান দেওয়া হলো, তাদেরকে সে পেশা থেকে এনে পুনর্বাসন করা নয়, অনুদান দেওয়া হলো, তারা সে পেশায় থাকবে সেজন্য তাদেরকে উৎসাহিত করা হলো, এখানে অর্থ খরচ করা হচ্ছে। তাহলে স্কুলগুলোতে লিঙ্গ বৈষম্য দূর করা হবে সেজন্য ট্রেনার দেওয়া হচ্ছে। তাহলে কি ভবিষ্যৎ প্রজন্মকে গে বানানো হবে? এটা কি একটা বিশাল পেশা, বিশাল কিছু? বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম কি পাইলট হবে নাকি গে হবে, সমকামী হবে? মাঝে মধ্যে আবার ড্রোন শো আর লেজার শো দিয়ে আমাদেরকে আকর্ষণীয় করে রাখা হয়, আমাদেরকে বিনোদন দেওয়া হয়। হাতির ঝিল সহ বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে লেজার শো, ড্রোন শো চলে।
আমরা এটা দেখে আকর্ষিত হই, আনন্দ উপভোগ করি। এগুলো দিয়ে আমাদেরকে ভুলে রাখা হয়েছে। অথচ সেখানে লেজার শো আর ড্রোন, যদি যুদ্ধের ড্রোন শো হতো তাহলে তো ভালো হতো, আমরা সেসব শো দেখে উপকৃত হতাম, বাংলাদেশের প্রতিরক্ষা খাত শক্তিশালী হতো, বাংলাদেশের সেনাবাহিনী আধুনিকায়ন হতো। কিন্তু আমরা এসব ড্রোন দিয়ে কী করব, এসব লেজার শো দিয়ে কী করব? তাই আমি বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে আধুনিকায়ন করা জরুরি। এজন্য অর্থ খরচ করতে হবে। উল্টাপাল্টা কাজে অর্থ খরচ করে অপচয় করবেন না। বাংলাদেশের সাধারণ জনগণের খেটে খাওয়া টাকা দিয়ে আপনারা উল্টাপাল্টা কাজে ব্যবহার করবেন না, এটা আমানতের খেয়ানত। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে আধুনিকায়ন করতে হবে, অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত করতে হবে।